প্রতি মাসে পার্লারে গিয়ে হেয়ার স্পা করার ঝামেলা এবার শেষ। তোমরা নিজেরাই বাড়িতে হেয়ার স্পা ক্রিম তৈরি করে নিতে পারবে খুব সহজে, এবং সেটা হবে একেবারে কেমিক্যাল ছাড়া। পিকে ম্যাজিক food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলো শুরু করছি আজকের পর্ব। তাহলে দেখে নেওয়া যাক আজকের হেয়ার স্পা ক্রিমটা আমি কিভাবে তৈরি করছি। একটি পাত্রে নিয়ে নিচ্ছি অল্পটুকু ভাত, একটা ছোট বাটির এক বাটি ভাত, আর যতটা ভাত নিয়েছি তার অর্ধেক নিয়ে নিব আমি তিসি, যাকে বলা হয় ফ্ল্যাক্সিড। দুটোকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি আর দিয়ে দেবো এখানটায় ভাতের ফ্যান। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অন করে আমি বসিয়ে দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে তলাতে ধরে যেতে পারে। এই ক্রিমটা যেহেতু কেমিক্যাল ছাড়াই তৈরি হচ্ছে, তাই এর উপকার কিন্তু অনেক বেশি। এটা সপ্তাহে একদিন যদি তোমরা চুলে লাগাও তাহলে তোমাদের চুলের যে রুক্ষ ভাব থাকে সেটা কিন্তু একেবারে ভালো হয়ে যাবে আর চুল হয়ে যাবে একেবারে চকচকে আর শাইনি। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের রইল অসংখ্য ধন্যবাদ। তবে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তিসিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ওর গা থেকে ভালোভাবে জেলটা বেরিয়ে এসেছে। আর ভাতগুলোকে আমি এইভাবে চেপে চেপে একটু গলিয়ে নিচ্ছি যাতে জেলের সঙ্গে ভাতের মিশ্রণটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর হ্যাঁ, আমি যেহেতু এখানটায় ভাত ইউজ করেছি তার জন্য ভাতের ফ্যানটাও নিয়েছি। তোমরা যদি সেটা না করো তাহলে ভাতের চালের গুঁড়ো, তিসি আর শুধু জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে পারো এই প্রসেসেই। কিন্তু দেখো, কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে জেল। এবার এই জেলটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি পিকে ম্যাজিক food ফ্যাক্টরিকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করো। এইভাবে একটু চামচার সাহায্যে ভালোভাবে চেপে চেপে ছেঁকে নিতে হবে, তাহলে সবগুলো নিচে ভালোভাবে ছেঁকে বেরিয়ে আসবে। একবার বানিয়ে নেওয়ার পরে ফ্রিজে পনেরো দিন স্টোর করে রাখা যাবে। আর যদি সপ্তাহে একদিন মাথায় লাগাতে পারো তাহলে চুল কিন্তু খুবই ভালো থাকে।
জেলটা ছেঁকে নেওয়ার পরে এভাবে চামচের সাহায্যে আমি নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে মিশ্রণটা একেবারে গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে। এবার জেলটা একটা ক্রিমে পরিণত হয়ে গেছে। এরপরে আমি এই মিশ্রণে দিয়ে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। এটা যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। আর এই ভিটামিন ই এর গুণাগুণ সবাই তোমরা জানো। এটা যেমন চুলের পক্ষে খুবই উপকারী, তেমন স্কিনের পক্ষেও খুব ভালো। এই দুটো ক্যাপসুল আমি এর সঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যার জন্য চুলের গোড়া শক্ত হবে আর মাথায় কোনো খুশকি থাকবে না, আর চুলের গ্রোথটাও খুব ভালো হবে। এই ক্রিমটা চুলের গোড়াতেও লাগাতে হবে আর চুলেও ভালোভাবে লাগাতে হবে। এটা লাগিয়ে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা রাখলে বেশি ভালো ফল পাওয়া যায়। আমি তো শুধু এখানটায় ভিটামিন ই ক্যাপসুল ইউজ করেছি, তোমরা ইচ্ছা করলে এখানটায় ডিম, দই বা পাতিলেবুর রসও মিক্স করতে পারো। একবার মাথায় লাগালেই তোমরা তোমাদের চুলের তফাৎটা বুঝতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।